আজকে আপনাদের জানাবো যেই আমলগুলো নিয়মিত করলে আপনার রিজিক ও ধন সম্পদও বৃদ্ধি পাবে। কিছু নির্দিষ্ট আমল যা রিজিক ও ধন সম্পদ বৃদ্ধিতে সহায়ক: তোবা ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিয়মিত দোয়া করা, সালাত আদায় করা, দান করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আল্লাহর উপর ভরসা করা, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং হালাল উপায়ে উপার্জন করা। রিজিক ও ধন সম্পদ জীবিকা বৃদ্ধির জন্য কিছু আমল রয়েছে যা ইসলামে উৎসাহিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে তিনটি বিশেষ আমল। এক, তোবা ইস্তিগফার। আল্লাহর কাছে কৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিয়মিত তোবা ও ইস্তিগফার করলে রিজিক বৃদ্ধি পায়। ইস্তিগফার সব সময় করা যায়, তবে আলেমদের মতে সকাল ও সন্ধ্যাবেলা অথর্ত ফরজ সালাতের পরে ও মাগরিবের সালাতের পরে ইস্তেগফার পাঠ করা উত্তম। ইস্তেগফার হল আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাই। আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোন সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিনশ্বর, এবং আমি তাঁর কাছে তোবা করছি। যে ব্যক্তি এ দোয়া পড়বে সে ব্যক্তির পাপরাশি মার্জনা করা হবে, যদিও সে রণক্ষেত্র ছেড়ে পালিয়ে যাওয়ার পাপ করে থাকে। রিয়াজুস সালিহান এক হাজার আটশো তেরাশি। ইস্তেগফার সবা সমই পাঠ করা যায়। দুই, সদকা ও দান। গরিব অসহায়দের দান করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন। দান সদকা সম্পর্কে পবিত্র কোরআনে রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিজেদের অর্থ সম্পদ দান করে তাদের দানের উদাহরণ হল একটি বীজের মতো, যা থেকে সাতটি বিশেষ শীষ বা ছড়া জন্মায়। প্রত্যেক ছড়ায় একশ করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা আরও বেশি দান করেন। আল্লাহ অতি দানশীল ও সর্বজ্ঞ। সূরা বাক্কারা দুশো একষট্টি। রাব্বুল আলামিন আরও বলেন, তোমরা যদি আল্লাহর উদ্দেশ্যে কর্জে হাসানা দাও, তাহলে আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে দেবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ শকর গুজার ও ধৈর্যশীল। সূরা তাগাবুন সতেরো। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে তাঁর উপর ভরসা করলে তিনি রিজিকের ব্যবস্থা করে দেন। তিন, সূরা আল-ওয়াকিয়া তেলাওয়াত। প্রতিদিন মাগরিব বা ইশার পর সূরা আল-ওয়াকিয়া তেলাওয়াত করলে রিজিকের অভাব হয় না বলে হাদিসে উল্লেখ আছে। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রা এর দেওয়া বর্ণনা আছে যে প্রতি রাতে যে সূরা ওয়াকিয়া পাঠ করে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। এজন্য এই সূরাটিকে সূরা গনি বা ধন লাভের সূরাও বলা হয়। রাতের শেষাংশে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করা উত্তম। এই আমলগুলো নিয়মিত পালন করলে ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ হলেন তিনি যিনি রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। সূরা আয় জারিয়াত আয়াত আটান্ন। মানুষ চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তায়ালার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে এ প্রসঙ্গে আল্লাহ তায়ালা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি ধৈর্যশীলদের জান্নাতের সুসংবাদ দান করো। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন।